আমায় তুমি মনে রাখো না রাখো তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। ও হৃদয়ের বাঁধন রয়ে যাবে আজীবন, কিছুতেই খোলা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। ভালোবাসার দিনগুলি স্মৃতি হয়ে কাঁদে, তোমার কথা মনে হলে গ্রহণ লাগে চাঁদে। ভালোবাসার দিনগুলি স্মৃতি হয়ে কাঁদে, তোমার কথা মনে হলে গ্রহণ লাগে চাঁদে। পুড়েছি বিরহ অনলে, আর কোনো আগুন জ্বেলে এই প্রেম পড়া যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। তুমি আমার নয়ন জুড়ে স্বপ্ন হয়েছিলে, সে নয়নের অজর ধারায় শ্রাবণ হয়ে এলে। তুমি আমার নয়ন জুড়ে স্বপ্ন হয়েছিলে, সে নয়নের অজর ধারায় শ্রাবণ হয়ে এলে। পুড়েছি বিরহ অনলে, আর কোনো আগুন জ্বেলে এই প্রেম পড়া যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো ভোলা যাবে না, না তোমায় তো ভোলা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।